NRC এখন বলছে করতে হবে।
NRC बनेगा।
বন্ধুরা, এতদিন যারা আধার কার্ডটাকে আপডেট করেননি তারা প্রত্যেকে মনে রাখবেন যে আধার কার্ড বন্ধ হতে চলেছে এবং এর মধ্যে কিন্তু চিঠি পাঠানো শুরু হয়ে গেছে। আগামী দিনে যদি আপনার জমির কাগজ না দেখাতে পারেন, জমির বাড়ির দলিল না দেখাতে পারেন, আধার কার্ড আপডেট না থাকে এবং 1951 সালের NRC লিস্টে আপনার বংশের কারো নাম না থাকে বা 1971 সালের ভোটার লিস্টে নাম না থাকে এবং বার্থ সার্টিফিকেট না থাকে, তাহলে কিন্তু আপনাকে এরকম চিঠি পাঠাতে হতে পারে। অর্থাৎ দেখবেন আপনাকে কোনোদিন চিঠি পাঠিয়ে বলবে যে আপনার আধার কার্ড বন্ধ হয়ে গেল, আপনি আধার কার্ড দিয়ে কোনো কাজ করতে পারবেন না। যদিও আধার কার্ডের উপরে লেখাই রয়েছে আধার কার্ড কোনো জন্মের প্রমাণপত্র নয় এবং আধার কার্ড কোনো কিন্তু ভারতের নাগরিকত্বের প্রমাণ নয়। কিন্তু যদি আপনার আধার কার্ড বন্ধ হয়ে যায়, তার থেকে সব থেকে বড় সমস্যা হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টগুলি বন্ধ হয়ে যাবে, ব্যাংক অ্যাকাউন্টগুলি আপনার ফ্রিজ হয়ে যাবে, ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। তাই এটা সব থেকে বড় একটা খারাপ খবর। যদি এরকম কারো না আসে থাকে, তাই অবশ্যই বন্ধুরা আধার কার্ডকে আপডেট করবেন। আধার কার্ড আপডেট হচ্ছে মূল কারণ। আধার কার্ডটাকে অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ডেমোগ্রাফিক আপডেট করবেন এবং অনলাইনেও কিন্তু আপনি যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে, তাই অবশ্যই কিন্তু মোবাইল নাম্বারটা কিন্তু আপনি আধার কার্ডে গিয়ে ওয়েবসাইটে গিয়ে মাই আধার ওয়েবসাইটে গিয়ে আপনি কিন্তু ওটিপির মাধ্যমে কিন্তু আপনি ভোটার কার্ড স্ক্যান করে আপলোড করে দিতে পারেন। সেখানে কিন্তু আপনার আধার কার্ডটা কিন্তু আপডেট হয়ে যাবে। এবার দেখুন, এক বাসিন্দা, স্থানীয় বাসিন্দা প্রিয়া সরকার, পুতুল সরকার, বিপুল বিশ্বাস, লিপিকা বিশ্বাসের দাবি, কোনো খারাপ উদ্দেশ্য নিয়েই এই কাজ করা হয়েছে। আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হওয়ার পর থেকেই তাদের রেশন, ব্যাংকের লেনদেন সহ আধার নির্ভর কাজ বন্ধ হয়ে গেছে। অনেকেই আধারের সঙ্গে সম্প্রতি প্যান কার্ড লিঙ্ক করেছেন। তো বন্ধুরা, এখানে দেখুন আরো বলছে আধার কার্ড ডিঅ্যাক্টিভ করা হয়েছে। এই তথ্য উল্লেখ করে গত কয়েকদিন ধরে ডাকযোগে এমন চিঠি পেয়েছেন পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের বহু পরিবার। এই চিঠির বয়ানের কারণ হিসেবে যেটা লেখা হয়েছে সেটা পড়ে চোখ কপালে উঠেছে বাসিন্দাদের। কারণ চিঠিতে উল্লেখ করা রয়েছে আধার কার্ডের 28A রেগুলেশনে সংশ্লিষ্ট কার্ড ডিঅ্যাক্টিভেট করা হয়েছে, অর্থাৎ বিদেশি বলে সন্দেহ এবং বাসস্থান সংক্রান্ত নথি উপযুক্ত না থাকলে এই ধারায় আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করা হয়। চিঠি হাতে পেয়ে এখন চরম আতঙ্কে ভুগছেন বাসিন্দারা। বন্ধুরা, আপনারা যদি এরকম চিঠি না আসে থাকে, তাই আমি বলবো আধার কার্ডটাকে আপডেট করবেন। আর আপনাকে বলে দিই বন্ধুরা, সব থেকে বড় আপডেট একটা দিয়েছে যে আগামী দিনে আপনারা এখন যেটা 2000 সাল থেকে 2024 পর্যন্ত জমির দলিল আপনারা অনলাইনে পেয়ে যাচ্ছেন, কিন্তু আগামী দিনে আপনি 1970 সাল থেকে 2000 সাল পর্যন্ত যতগুলি জমির রেজিস্ট্রি দলিল ছিল সেগুলো কিন্তু আপনি অনলাইন পেতেন না। কার নামে আছে, কোন সালে রেজিস্ট্রি হয়েছে, কার বাড়ি কোথায়, কার থেকে নেওয়া হয়েছে, এগুলো কিন্তু আপনি পেতেন না দলিলের না দেখে। কিন্তু এখন আপনি অনলাইনে কিন্তু সমস্ত 1970 সাল থেকে কিন্তু দলিল আপনি কিন্তু অনলাইনে পেয়ে যাবেন, সেটা আপনি ডাউনলোড করতে পারবেন। এটা জমি কেনা বেচা থেকে শুরু করে বিভিন্ন কাজে কিন্তু আপনি সব থেকে বড় আপডেট দিয়েছে, সমস্ত কিছু ডিজিটাইজ করা হচ্ছে। তাই ওয়েবেল টেকনোলজিকে এটা দায়িত্ব দেওয়া হয়েছে এই ওয়েবসাইট বানানোর জন্য। খুব তাড়াতাড়ি আপনারা কিন্তু এই ডাউনলোড করতে পারবেন, কাজ কিন্তু অলরেডি বন্ধ শুরু হয়ে গেছে। এবার আরও দেখুন বলছে, এদিকে সামনে লোকসভা নির্বাচন, তার প্রাককালে এই ঘটনায় রাজনৈতিক তরজা চরমে উঠেছে। গত বৃহস্পতিবার বিধানসভায় দাঁড়িয়ে এই নিয়ে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি এই বিষয়টি প্রশাসনকে দেখার নির্দেশ দিয়েছেন তিনি। বিধানসভা কক্ষে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, উত্তরবঙ্গের চা বাগান শ্রমিকদের আধার কার্ড বাতিল করা হয়েছে। আমি প্রশাসনকে খোঁজ নিয়ে ব্যবস্থা নিতে বলেছি, কত টাকা দিয়ে ঘুরে ঘুরে আধার কার্ড করেছে মানুষ। লোকসভা নির্বাচন আগেই আমি শুনলাম চা বাগানে অনেকের আধার কার্ড বাতিল করা হয়েছে। শুনেছি আধার কার্ড নাকি বাতিল করে দিয়েছে যাতে মানুষের ভোট দিতে না পারে। এবার বলছে দেখুন, অন্যদিকে Unique Identification Authority of India রাঁচির আঞ্চলিক অফিস থেকে এই চিঠি পাঠানো হয়েছে। খামের উপর সে ঠিকানায় লেখা রয়েছে। আর শুক্রবার গতকাল কথা বলছে, জামালপুর ব্লকের জৌগ্রাম আবুজহাটি এলাকায় প্রায় 60 জনের বেশি মানুষের কাছে এই ডাকযোগে চিঠি এসেছে। দেখুন বন্ধু, 60 জনের বেশি মানুষের চিঠি এসেছে। এটা পোস্ট অফিস সূত্রের খবর, এই ধরনের আরও কয়েকশো চিঠি রয়েছে যা সংশ্লিষ্ট, মানে এই ধরনের চিঠি আরও রয়েছে পোস্ট অফিসের মধ্যে রয়েছে, সেগুলো আরও ডেলিভারি এখনো হয়নি। এই ধরনের চিঠি সবার কাছে এখনো পৌঁছাবে, যা সংশ্লিষ্ট ঠিকানা পাঠিয়ে দেওয়া হবে। এই খবর শুনে অনেকেরই নাগরিকত্ব হারানোর আতঙ্কে ভুগছেন। এভাবেই কি সিএ কার্যকর হবে উঠছে প্রশ্ন। কারণ সম্প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দাবি করেছেন লোকসভা নির্বাচনের আগে দেশের সর্বত্র সিএএ কার্যকর হবে, তারপরেই এমন ঘটনা আতঙ্কের জন্ম দিয়েছে। এছাড়াও স্থানীয় বাসিন্দা প্রিয়া সরকার, পুতুল সরকার, বিপুল বিশ্বাস, লিপিকা বিশ্বাসের দাবি, কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে এই কাজ করা হয়েছে। ঠিক আছে, এবার দেখুন বন্ধুরা আরো বলছে, এমন ঘটনা হঠাৎ করে ঘটে, আকাশ থেকে পড়ছে সকালে, আবার চিঠি দিয়ে তাই করা হয়েছে। এই বিষয়ে জেলাশাসক বিধানচন্দ্র রায় বলেন, বিষয়টি খোঁজ খবর নিয়ে দেখা হচ্ছে। জেলা পুলিশ সুপার আমনদীপ সিং জানান, ঠিক কি হয়েছে সেটা খোঁজ নিয়ে দেখা হচ্ছে, পরিস্থিতির দিকে নজর রাখছে পুলিশ। তো বন্ধুরা, এদিকে কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে। আগামী কয়েকদিনের মধ্যেই নোটিশ দিয়ে সিএএ কার্যকর করার কথা বলেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই নিয়ে একটি ভয় আতঙ্ক শুরু।